জয় গৌর হরিবোল। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের পর্ব। চৈতন্য চরিতামৃত অন্ত্যলীলার প্রথম অধ্যায়ের গভীরতম দুই শ্লোক ও তার হৃদয়ছোঁয়া ব্যাখ্যা। এই দুই শ্লোক আমাদের শেখায়, একটি পঙ্গু বা বাকরুদ্ধ মানুষও কিভাবে ভগবানের কৃপায় অসাধ্য সাধন করতে পারে। আসুন হৃদয় দিয়ে শুনি ভক্তি ও আশ্রয়ের এক অপূর্ব অভিব্যক্তিকে। পঙ্গুং লঙ্ঘয়তে শৈলং মুকং আবর্তয়ে শ্রুতিম যৎ কৃপা তমহং বন্দে কৃষ্ণ চৈতন্যমীশ্বরম। আমি সেই মহাপ্রভু শ্রীকৃষ্ণ চৈতন্যকে প্রণাম জানাই, যার কৃপায় একজন পঙ্গু পাহাড় ডিঙিয়ে যেতে পারে আর একজন বাকরুদ্ধ বেদ পড়তে পারে। এই শ্লোকটি যেন ঘোষণা করছে, তুমি অক্ষম হলেও ভয় নেই। যদি চৈতন্য মহাপ্রভুর কৃপা তোমার জীবনে স্পর্শ করে, তবে সবচেয়ে দুর্বল হাতেও অসম্ভব শক্তি আসবে। অন্ধকারে থাকলেও আলোর পথ দেখা যাবে। এখানে পাহাড় হল জীবনের কঠিন বাধা, আর বাকরুদ্ধতা বোঝায় অজ্ঞানতা। শ্রীচৈতন্যের কৃপা মানেই সীমাবদ্ধ জীবনে সীমাহীন সম্ভাবনার সূচনাঘে। অতি দুর্গম মোর পথ, অন্ধ আমি ভাই, ভক্তদের দণ্ড নিয়ে চলে যেতে চাই। মূল ভাব, My path is very difficult. I am blind and my feet are slipping again and again. Therefore, may the saints help me by granting me the stick of their mercy as my support. এই শ্লোকটি একজন ভক্তের হৃদয় থেকে উঠে আসা আরতি। তিনি বলছেন, আমার চলার পথ খুব কঠিন, অন্ধকারে ঘেরা। আমি অন্ধের মতো দিগ্ভ্রান্ত, পাপের ভারে ভারাক্রান্ত। আমার পা পিছলে যাচ্ছে বারবার। তাই আমি ভক্তদের করুণা চাই, যেন তারা তাদের দয়ার দণ্ড, অর্থাৎ তাদের দয়া, শিক্ষা ও আশীর্বাদ আমাকে ধরতে দেন। সে দণ্ডই হবে আমার ভরসা, যা ধরে আমি চলতে পারব। এখানে স্পষ্ট বোঝা যায়, প্রকৃত জ্ঞান বা পথ জানা না থাকলে একমাত্র আশ্রয় হয় ভক্তদের দয়া। এই দয়ার মধ্যেই আছে চৈতন্য মহাপ্রভুর করুণা, আর সেই করুণা মানুষকে পরম সত্যের দিকে এগিয়ে নেয় গিয়ে। প্রিয় দর্শকবৃন্দ, এই দুই শ্লোক শুধুই কবিতার মতো শব্দ নয়, এগুলি জীবনের পথ চলায় শক্তি ও আশ্রয়ের মন্ত্র। শ্রীচৈতন্য মহাপ্রভুর কৃপা পেলে অক্ষমতাও আশীর্বাদে পরিণত হয়, আর ভক্তদের দয়ার ছায়ায় প্রতিকূলতাও প্রশান্তির পথে রূপ নেয়। আপনার যদি ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল চিন্তন কে সাবস্ক্রাইব।